Hello guys, আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো আপনার বিকাশ অ্যাকাউন্ট থেকে আপনি ঘরে বসে কিভাবে নিজে নিজে গ্যাস বিল পে করবেন। আর আপনাদেরকে এই ভিডিওটা দেখার পর ব্যাংকে গিয়ে লাইন ধরে বিল দিতে হবে না। তবে ভিডিওটা শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলবেন না কিন্তু। তবে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন কাজটা শুরু করি। প্রথমে আমি আমার বিকাশ অ্যাপসে যাব। তারপর দেখুন আমি বিকাশ অ্যাপসটা ওপেন করি, পিন নাম্বার দিয়ে ওপেন করলাম। তারপর সরি তারপর দেখুন এখানে লেখা আছে পে বিল, আমি পে বিলে ক্লিক করব। তারপর দেখুন এখানে গ্যাস লেখা আছে, আমি এখানে ক্লিক করব। তারপর দেখুন এখানে এই তো জালালাবাদ, সরি জালালাবাদ গ্যাস লেখা আসছে, আমি এখানে ক্লিক করব। তারপর দেখুন এখানে আমি যে যে বাসাতে যে বাসার গ্যাস বিলটা পে করব সেই বাসার একটা গ্যাস বিলের বুক থাকে, প্রত্যেকেরই থাকে। যেমন দেখাচ্ছি আমি, এই তো এই দেখেন এই বুকের মধ্যে এখানে গ্যাস বিলের নাম্বার দেওয়া আছে। আমি সেই নাম্বারটা কপি করলাম, আমি আগে কপি করে রাখছি, দেখাচ্ছি আপনাদেরকে। আপনারা চাইলে দেখে দেখে এই নাম্বারটা তুলতে পারেন, আবার কপি করেও আনতে পারেন। আমি কপি করে আনলাম এই নাম্বারটা। তারপরে দেখুন এখানে ক্লিক করলাম, এই তো আমার আসছে তিন হাজার দুইশো চল্লিশ টাকা। দুই চুলার একটায় হবে এক হাজার আশি টাকা। আমাদের বাসায় তিনটা চুলা আছে, তিনটা বিল আমাদেরকে পে করতে হয়, তাই আমাদের তিন হাজার দুইশো চল্লিশ টাকা টাকা আসছে আমাদের তিনটা চুলার জন্য। আর যদি একটা হতো তাহলে কিন্তু এক হাজার আশি টাকা এরকমই আসতো। এখানে কিন্তু আমি তিনটা চুলার বিল পে করতেছি। তারপর দেখুন এখানে এই তো এখানে ক্লিক করব। তারপর আমি আমার পিন নাম্বারটা দেব, বিকাশের পিন। তারপর কনফার্মে দেব, এই তো এখানে এখানে ক্লিক করলাম। তারপর এখানে ট্যাপ করব।
এই তো একটু অপেক্ষা করুন। এই তো সাকসেস দেখাচ্ছে, আমার বিল পে হয়ে গেছে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের Tutorial. যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আবারও সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।